যখনই আমি ভ্যারিকোসিল রোগীদের সাথে কথা বলি, তাদের মনে একটা সন্দেহ থাকে, ভেরিকোসিলের কারণে কি বন্ধ্যাত্বের সমস্যা হতে পারে? ভবিষ্যতে কি এমন হতে পারে যে ভেরিকোসিলের কারণে রোগীর বাবা হতে কোনো সমস্যা হবে বা তার স্পার্ম কাউন্ট কমে যাবে? নমস্কার, আমি ডা হিমাংশু পরাশর। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো ভ্যারিকোসিল এবং বন্ধ্যাত্বের মধ্যে কি সম্পর্ক আছে। ভেরিকোসিলের কারণে কি সত্যি স্পার্ম কাউন্ট কমে যায়? ভেরিকোসিলের কারণে কি সত্যি ইরেকশনের সমস্যা হয়? আজ আমরা এই বিষয়েই আলোচনা করব। দেখো, প্রথমেই তোমাদের জানা উচিত ভ্যারিকোসিল সমস্যাটা আসলে কি। ভ্যারিকোসিল হলো তোমার অন্ডকোষের একটি রোগ যেখানে রক্ত প্রবাহ ঠিকমতো হয় না। এটির অনেক কারণ আছে যেগুলো আমি আমার আগের ভিডিওগুলোতে বলেছি। তাহলে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ভ্যারিকোসিল ও বন্ধ্যাত্বের মধ্যে কি সম্পর্ক আছে। তো ভ্যারিকোসিল সম্পর্কে আমি আগেই বলেছি। এখন ইনফার্টিলিটি মানে হচ্ছে বাবা না হতে পারা। এটা সাধারণত তখন হয় যখন পুরুষের স্পার্মের গুণগত মান বা পরিমাণ কম থাকে, যার কারণে তার স্ত্রী গর্ভবতী হতে পারে না। এখন ধরো যদি তোমার ভেরিকোসিলের সমস্যা থাকে, আপনি লোকাল অ্যালোপ্যাথিক ডাক্তারের কাছে দেখিয়েছেন, তিনি আপনাকে বলেছেন কোনো সমস্যা নেই, গ্রেড ওয়ান ভ্যারিকোসিল আছে, এটা এমনিতেই ছেড়ে দিন। ওষুধ খান, পেইন কিলার দিয়েছেন এবং বলেছেন ছেড়ে দিন, ঠিক হয়ে যাবে। এখন আপনি তার কথা মেনে নিয়েছেন, কারণ শুরুতে রোগীরা সাধারণত এটাই করেন। এখন পাঁচ মাস ছয় মাস আপনি তার ওষুধ খেয়েছেন, পেইন কিলার খেয়েছেন এবং তারপর যখন আবার টেস্ট করান তখন দেখেন যে গ্রেড ওয়ান ছিল সেটা গ্রেড থ্রি, গ্রেড ফোর পর্যন্ত পৌঁছে গেছে। এখন এমন ক্ষেত্রে রোগীরা খুবই আতঙ্কিত হয়ে পড়েন। এখন তাদের মনে হয় আমি এখন কি করব। এখন সার্জারিও করাতে পারছেন না, কারণ যদি অবিবাহিত রোগীরা সার্জারি করান তাহলে তাদের স্পার্ম কাউন্ট কমে যায় এবং পরে বেবি কনসিভ করতেও সমস্যা হয়, তাই সার্জারির অপশন তো বাদই পড়ে গেল। তারপর রোগী ভাবে এখন কি হবে। তারপর হতাশ হয়ে যখন তারা ভিডিও দেখে, যেমন আপনি এখন দেখছেন, তারপর তারা ভারত হোমিওপ্যাথিতে কল করে। তখন আমরা তাদের বুঝিয়ে বলি যে ভেরিকোসিলের কারণে আপনার ইনফার্টিলিটির সমস্যা হতে পারে। শুরুর স্টেজে এই সমস্যা হবে না, কারণ তখন আপনার টেস্টিকলস এতটা ক্ষতিগ্রস্ত হয় না। কিন্তু যখন আপনার সমস্যা গ্রেড থ্রি, গ্রেড ফোর পর্যন্ত পৌঁছাবে তখন আপনাকে ইনফার্টিলিটির মুখোমুখি হতে হতে পারে, কারণ টেস্টিস একটি হরমোন নিঃসরণ করে যার নাম টেস্টোস্টেরন, এবং পাশাপাশি টেস্টিস আপনার স্পার্ম উৎপাদনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন যখন আপনার টেস্টিস ভেরিকোসিলের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং আপনি এটাকে উপেক্ষা করেছেন, গ্রেড থ্রি ফোর পর্যন্ত পৌঁছে গেলে এখন টেস্টিকলে ঠিকভাবে রক্ত যাচ্ছে না, মানে আপনার অন্ডকোষ ঠিকভাবে পুষ্টি পাচ্ছে না। এই কারণে আপনার টেস্টিকলস তাদের কাজ ঠিকভাবে করতে পারছে না। আপনার শরীরে যে স্পার্ম উৎপাদন হওয়া উচিত সেটা ঠিকভাবে হচ্ছে না, তাই আপনার বন্ধ্যাত্বের সমস্যা দেখা দেয়। আর যেমনটা আমি বলেছিলাম, টেস্টোস্টেরনও আপনার টেস্টিকলস থেকে নিঃসৃত হয়, তাই যখন টেস্টিকলস ঠিকভাবে কাজ করছে না, টেস্টিসে রক্ত যাচ্ছে না, তখন আপনার শরীরে টেস্টোস্টেরনের মাত্রাও কমে যায়। আপনি অনেক সময় লক্ষ্য করে থাকবেন, যখন আপনি আপনার সঙ্গীর সঙ্গে সম্পর্ক করেন তখন আপনার ইরেকশন ঠিকভাবে হয় না, অর্থাৎ লিঙ্গে যথেষ্ট দৃঢ়তা আসে না। এটা হয় কারণ ভেরিকোসিলের কারণে আপনার অন্ডকোষ ক্ষতিগ্রস্ত হচ্ছে।
সাথে সাথে স্পার্ম কাউন্টও কমে যায়। তাই যদি আপনার গ্রেড থ্রি বা গ্রেড ফোর ভ্যারিকোসিল হয়ে থাকে, তাহলে একে একদমই অবহেলা করবেন না এবং সার্জারি তো একেবারেই করাবেন না, কারণ সার্জারির ফলে রিকারেন্সের পুনরায় হওয়ার সম্ভাবনা থাকে। আপনি ভারত হোমিওপ্যাথির কাস্টমাইজড ওষুধ নিন এবং আপনার রোগকে শিকড় থেকে নির্মূল করুন। যেমন আমাদের লক্ষ লক্ষ রোগী সুস্থ হয়েছেন, আপনিও আপনার রোগকে একেবারে শিকড় থেকে নির্মূল করতে পারেন। বাকি যারা এই ভিডিও দেখছেন এবং যাদের ভেরিকোসিল মাইল্ড বা গ্রেড ওয়ান, তাদের জন্য আমি বিশেষভাবে বলতে চাই যে আপনি যত দ্রুত সম্ভব আপনার চিকিৎসা শুরু করুন, কারণ যদি আপনি এটিকে উপেক্ষা করেন তাহলে ভবিষ্যতে আপনার ইরেকশনের সমস্যা হতে পারে এবং পাশাপাশি আপনার স্পার্ম কাউন্টও কমতে শুরু করবে। আপনি একদমই উপেক্ষা করবেন না যে আমাকে গ্রেড থ্রি বা গ্রেড ফোর পর্যন্ত অপেক্ষা করতে হবে, একদমই না। আপনি আপনার রোগটা গোড়া থেকে ঠিক করুন। আপনারও অধিকার আছে সুস্থ জীবন পাওয়ার। আপনার রোগ যদি গোড়া থেকে শেষ করতে চান তাহলে ওষুধ শুরু করুন। আপনার কাছে যদি কোনো টেস্ট রিপোর্ট থাকে তাহলে সরাসরি আমার টিমের সাথে শেয়ার করুন। আমরা আপনাকে খুব ভালোভাবে গাইড করব এবং আপনিও লাখ লাখ রোগীর মতো ভারত হোমিওপ্যাথির কাস্টমাইজড ওষুধ নিয়ে সুস্থ হতে পারেন। আজকের ভিডিওতে এ পর্যন্তই, ধন্যবাদ।